Welcome to Kolkata. আজকে আমি চলে এসেছি বেলুড় মঠে, আর আজকে আমার গন্তব্যস্থল বুঝতেই পারছো বেলুড় মঠ। কারণ একটাই, আজ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, ইংরাজি 12ই মার্চ 2024 আর বাংলায় 28শে ফাল্গুন। এই সময়টায় অর্থাৎ এই দিনে এই বেলুড় মঠে কিন্তু প্রচুর বড় করে অনুষ্ঠান করা হয়, প্রত্যেকবার করা হয়, এবারও করা হয়েছে। এবার আমি চলে এসেছি, কারণ এর আগে কিন্তু এই দিনে আমার আসা হয়নি কখনো, এবার প্রথম আসা। প্রচুর মানুষ কিন্তু ঢুকছে এখানে বেলুড় মঠের গেটের সামনে, প্রচুর মানুষ ঢুকছে, তারা ভেতরে গিয়ে অনুষ্ঠান দেখবে, সমস্ত পরিবেশটা উপভোগ করবে। আমিও চলে এসেছি, আমি পুরোটা তুলে ধরবো তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। পুরো ব্লগটি একটু বড় হবে কিন্তু মিস করবে না, এত সুন্দর একটা অনুষ্ঠান কিছুতেই মিস করবে না, পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর একটা রিকোয়েস্ট, যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়, সবাই যাতে দেখতে পারে। তো চলো দেরি না করে বেলুড় মঠের দিকেই তোমাদের নিয়ে যাই। আচ্ছা, বেলুড়ে এই কাকু যাচ্ছেন, আপনি কোথা থেকে এসেছেন কাকু?
আমি গড়িয়ার থেকে।
গড়িয়া থেকে। একাই এসেছেন? একা চলে এসেছেন উনি, বেলুড়ে যাচ্ছেন। আজকে রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন হবে এখানে, পালিত হবে, তো সেই জিনিসটা দেখবেন উনিও, আমিও যাচ্ছি। এই সামনেই চলে এসেছি, প্রায় কাছাকাছি, সামনেই সেই জায়গা যেখানে আমরা প্রবেশ করব। এদিক থেকে কিন্তু প্রচুর মানুষ ঢুকছে, তারা আজকে সবাই কিন্তু বেলুড় মঠে যাচ্ছে। এই যে বেলুড় মঠের গেট, এখান থেকে কিন্তু প্রবেশ করছে, আমিও এখান থেকেই প্রবেশ করব, পুরোটা তুলে ধরবো। আর পাশে এখানে কিন্তু একটা প্রশাসনিক ক্যাম্প করা হয়েছে পুলিশের তরফ থেকে, যাতে কোনো সমস্যা হলে তারা সহযোগিতা করতে পারে। আর এখানে এই যে চার্ট, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট চার্ট বেলুড় মঠের। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আজকে তো 28শে ফাল্গুন, এটা 29শে ফাল্গুন, আগামীকাল বুধবার 13ই মার্চ তার অনুষ্ঠান সূচি দেওয়া আছে। তারপরে এখানে আর একটু নিচে আসলে বৃহস্পতিবার অনুষ্ঠান সূচি দেওয়া। আর তোমাদের দরকার হলে তোমরা এখান থেকে পজ করে নিয়ে দেখতে পারো। আর এখানে আছে শুক্রবার, মানে 15ই মার্চ, তার পুরো অনুষ্ঠান সূচি এখানে দেওয়া আছে। আর মাঝে যেটা আছে এটা হলো 17ই মার্চ রবিবার।
13ই মার্চ ওই সাইড।
এখান থেকে প্রবেশ করছি, ভেতরটা তো দারুণ। বেলুড় মঠের ভেতরে কোনো কথা মানে বলার উপায় নেই যে এতটা সুন্দর থাকে। আর আজকের দিনে তো প্রচুর মানুষের ভিড়।
Abhedananda convention centre, দারুণ একটা বিল্ডিং এটা তৈরি করা হয়েছে, কনস্ট্রাকশন। এখানে একটা গ্যালারি টাইপের করা হয়েছে, ভিশন অফ শ্রী রামকৃষ্ণ। সেটা কিন্তু এখানে পুরোটা কিন্তু এই যে ছবির মাধ্যমে এবং লেখার মাধ্যমে বোঝানো হয়েছে। এই গ্যালারিটা অবশ্যই তোমরা দেখতে পারো। এখানে দেখা যাচ্ছে একটা ব্যানার করা আছে প্রসাদ বিতরণ কেন্দ্র। এখান থেকে সবাই ঢুকছে এবং প্রসাদ তারা কালেক্ট করবে। একটু যদি জেনে নেওয়ার চেষ্টা করবো এখানকার স্বামীজি যারা আছেন তাদের থেকে, যে এই যে ব্যাপারটা, এটা প্রসাদ বিতরণটা কি প্রত্যেক দিনের জন্য? একটুখানি কাকু নমস্কার। আচ্ছা, এই প্রসাদ বিতরণ এটা কি প্রত্যেক দিনের জন্য থাকে নাকি আজকের জন্য?
আজকে বেশি, আজকে কুপন ছাড়াও দেওয়া যায়, অন্যদিন কুপন লাগবে।
আজকে আচ্ছা, আর নাহলে অন্যদিন কুপন লাগে। ও, আজকের জন্য কিন্তু, আজকের জন্য কুপন লাগছে না, আজকের জন্য শুধুমাত্র কুপন লাগছে না। আর অন্যান্য দিন যারা প্রসাদ নেবেন তাদের জন্য কিন্তু কুপন লাগবেই। এখানে জুতো রাখুন, মানে এখানে একটা কাউন্টার আছে জুতো রাখার, এখানে কিন্তু জুতো রাখা যাবে। এটা পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটার। তার পাশাপাশি একটু দেখিয়ে নিই পুরুষ শৌচালয়, টয়লেট, এটা জেন্টস আর এদিকে লেডিস। এবার যারা ধরো ফেরিঘাট থেকে আসবে, এখানে একটা ব্যানার দেওয়া আছে ফেরিঘাটে যাওয়ার রাস্তা কিন্তু এদিক থেকে দেখাচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে। এখান থেকে ফেরিঘাটে তোমরা যেতে পারবে। এবং যারা বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্টেশনে যাবে, অ্যারোটা ঠিক এই দিকে, তার মানে এই দিক থেকে গেলে পরে বাস স্ট্যান্ড এবং রেলওয়ে স্টেশন আমরা পেয়ে যাব। বেলুড় মঠে যে সিস্টেম সেটা কিন্তু দারুণ লাগলো। এখানে যেখানে জুতো রাখার কাউন্টার, সেখানে এরকম একটা র্যাক তৈরি করা হয়েছে, এখানে ব্যাগ রাখা আছে। এই ব্যাগের মধ্যে সবাইকে জুতো রাখতে হবে, তারপর কাউন্টারে জমা করতে হবে। এবং কাকু, কোনো চার্জ লাগছে কি জুতো রাখতে?
না না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
কোনো চার্জ লাগছে না, কোনো পয়সাই লাগছে না কিন্তু।
এখানে মিশনে কোনো পয়সা লাগে না, একমাত্র বাথরুমে ছাড়া কোনো পয়সা লাগে না।
আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু ফ্রিতে, অর্থাৎ পুরোটাই তোমরা নিঃশুল্কে কিন্তু রাখতে পারবে, কোনো পয়সা তোমাদের পে করতে হবে না। তো সেই জুতো রাখার কাউন্টার। আচ্ছা, জুতো তো আমি রাখলাম, এই যে ব্যাগ, এই ব্যাগ করে আমার জুতো রাখতে হচ্ছে। এবং এখানে যে সিস্টেম আছে সেটা দুর্দান্ত লাগলো, খুব ভালো লাগলো। ব্যাগ করে তারা রীতিমতো এই যে ঝুলিয়ে রেখেছে, তাই তো দাদা?
নিশ্চিত,
একদম নিশ্চিন্তে থাকছে এবং কোনো পয়সাই লাগছে না।
কোনো পয়সা নেই এবং জুতোটা আপনি একদম সিকিউরলি রিটার্ন পাবেন, রিটার্ন পাবেন।
একদম একদম, দারুণ দারুণ। এটা কি প্রত্যেক দিনের জন্য এই ব্যবস্থা থাকে?
প্রত্যেক দিনের জন্য এই ব্যবস্থা থাকে।
Okay okay, thank you, thank you.
Ramakrishna বলা, Ramakrishna বলা, জয় ঠাকুর, জয় মা, জয় মা, জয় মা।
Ramakrishna Ramakrishna Ram, জয় মা জয়।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन।
এখানে পুরোটা লেখা আছে শ্রী রামকৃষ্ণ মন্দির,
ইত্যাদির মাধ্যমে
তিনটে ল্যাঙ্গুয়েজ, বাংলা, ইংলিশ এবং হচ্ছে হিন্দি।
বহুকাল। আমি কয়েকটি বিষয় জানিয়ে রাখছি।
স্টেজ বানানো হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বিভিন্ন অনুষ্ঠান এখানে কিন্তু হবে।
আগামী দুপুর 3:30 এই সভা মণ্ডপে প্রত্যেক বছরের মতো অনুষ্ঠিত হবে।
বেলুড় মঠে কিন্তু প্রচুর মন্দির তোমরা দেখতে পাবে। এখান থেকে শুরু করলাম স্বামী ব্রহ্মানন্দ মন্দির। এই হচ্ছে একদম সামনের পজিশন, এখান থেকে সবাই যাচ্ছে, একটু দেখিয়ে দেবো।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, এগিয়ে আসুন। প্রণাম করতে করতে এগিয়ে চলুন মা, দাঁড়াবেন না। প্রণাম করতে করতে এগিয়ে চলুন মা, প্রণাম করতে করতে এগিয়ে যাবেন মা, এগিয়ে চলুন মা, দাঁড়াবেন, এগিয়ে চলুন, প্রণাম করতে করতে এগিয়ে চলুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, প্রণাম করতে।
আচ্ছা, এই মন্দিরটাতে ঢুকতে পারলাম, এখানে কিন্তু আমি একটু দেখতে পারলাম, তোমাদেরকেও দেখিয়ে দিতে পারলাম।
কি সুন্দর ঠান্ডা রে।
দারুণ জায়গা।
গঙ্গার ধার, কনস্ট্রাকশন দেখো।
বেলুড় মঠের এই জায়গাটি হচ্ছে একটি অন্য রকম জায়গা, সমাধিপীঠ। পুরোটা এখানে ডিটেলস লেখা আছে। এই পবিত্র ভূমিতে ভগবান শ্রী রামকৃষ্ণের 7 জন সন্ন্যাসী শিষ্যের পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকের জায়গাটিতে সংঘের সন্ন্যাসীগণের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। পুরো ডিটেলস এখান থেকে জেনে গেলাম। আর সেই সমাধিপীঠ এবার একটু দেখিয়ে দিই। এই যে বেদি করা আছে সমাধিপীঠের, এখানে যে 7 জন তার নাম কিন্তু দেওয়া আছে। স্বামী অদ্বৈতানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অখণ্ডানন্দ। পুরো নাম কিন্তু এখানে ডিটেলস দেওয়া, আবির্ভাব এবং তিরোভাব সবটাই কিন্তু দেওয়া আছে। দারুণ জায়গা, সমাধিপীঠ। আচ্ছা, এখানে স্বামী বিবেকানন্দ ম্যাঙ্গো ট্রি অ্যারো চিহ্ন দেওয়া আছে এই দিকটাতে, এটা এখানে দেখা যাবে স্বামী বিবেকানন্দ ম্যাঙ্গো ট্রি। এই হচ্ছে সেই গাছ, স্বামী বিবেকানন্দ।
পুরো এখানে পিলার দিয়ে কিন্তু সাপোর্ট দেওয়া হয়েছে গাছটিকে। বহু প্রাচীন গাছ, পুরোটাই ডিটেলস এখানে লেখা থাকবে। হ্যাঁ, এখানে লেখা আছে স্বামী বিবেকানন্দের আম গাছ। এটা কিন্তু দেখার জিনিস অবশ্যই বন্ধুরা, আসলে পরে এই জায়গাটি দেখতে একদমই ভুলবে না। স্বামী বিবেকানন্দের আম গাছ 1898 খ্রিস্টাব্দে বেলুড় মঠের এই জমি যখন কেনা হয় তখনও গাছটি ছিল। গাছটির পিছনে ছিল পুরনো একতলা বাড়ি। ওই বছর এই বাড়িটি সংস্কার করে দোতলা করা হয়। দোতলা দক্ষিণ পূর্বের ঘরটিতে স্বামীজি থাকতেন। স্বামী বিবেকানন্দ প্রায়ই এই আম গাছের তলায় একটি ক্যাম্প খাটে বসতেন এবং আগন্তুক দর্শনার্থী ও ভক্তদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। ঐতিহাসিক একটা জায়গা, স্বামী বিবেকানন্দ এই আম গাছ তলায় বসতেন।